আজকে কিছু উন্নত মানের কিছু রিডিং পড়ার টেবিল দেখাবো, oven stand, side box, TV stand, অনেক নতুন নতুন কিছু কালেকশন, নতুন ডিজাইন কিছু নিয়ে আসছি।
জি,
এগুলো একটু একটু অনেক ইউনিক, বেস্ট কোয়ালিটি, স্মুথ কি এটা, হ্যাঁ এটা কিন্তু হাতে বাজবে না।
লুকসটা কতটা প্রিমিয়াম, ওয়াও,
6 পয়েন্ট হচ্ছে লেকার করা কালার, প্রত্যেকটা কিন্তু 18 মিলি দিয়ে করা, বেস্ট কোয়ালিটি এবং ডিপো বেশি।
আর চমৎকার।
ঘুম পোকার আল্লাহর রহমতে 20 বছর গ্যারান্টি পাবেন। এটা হলো পিলো ডিজাইন, টপ আছে 24 ইঞ্চি, এটা সাইডও করছি 24 ইঞ্চি, এটাকে বলে স্টার ডিজাইন, এ গ্রেড দিয়ে করা।
জি
এটাও 18 মিলি পাল্লা।
জি
নর্মালি কিন্তু ডয়রা তো মোটা কেউ দেয় না, এটা কিন্তু অরিজিনাল সিজন করা কাঠের পায়ে।
জি, সিজন, জি জি
নতুন আরেকটা ক্যাবিনেট আসছে খুব সুন্দর, এটা হচ্ছে 3 থাক, এখানে একটা ওভেন রাখতে পারবে, এখানে একটা, এখানে একটা, তিনটা থাক।
জি, ওভেন, জি, product quality, finishing, colour কিন্তু খুবই সুন্দর, যে অনেক চুড়ি রাখতে পারবে।
এটা খুব ইউনিক একটা dressing table, একটু ইউনিক করছি, মানে একটু ইউনিক। হ্যাঁ, চুরি আমার বাইরেও যেরকম ভিতরে কিন্তু এরকম।
জি,
এটা কিন্তু সম্পূর্ণ শিলকুড়ি কাঠের পায়া দিয়ে, এটা পুরোটা কানাডিয়ান দেখেন।
শিলগুড়ি কাঠের,
এটা হলো চিংড়ি ডিজাইন, সেম মাপ, যদি ডিজাইনটা আলাদা, ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
এটাও সেম, শুধু ডিজাইন চেঞ্জ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ হোম ডেকোরে। আমাদের সাথে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
ভাই আজকে কিছু উন্নত মানের কিছু রিডিং পড়ার টেবিল দেখাবো, oven stand, side box, TV stand, অনেক নতুন নতুন কিছু কালেকশন, নতুন ডিজাইন কিছু নিয়ে আসছি।
জি, এবং সাথে ড্রেসিং টেবিলও থাকবে ইনশাআল্লাহ।
জি, ড্রেসিং টেবিলও থাকবে ইনশাল্লাহ।
ওকে, শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা আমরা জেনে নেব।
হ্যাঁ, শুরুতে শোরুমের ঠিকানাটা হচ্ছে, কেউ যদি উত্তরা, এটা হচ্ছে উত্তর আজমপুর, প্রথমে বলি, এটা হচ্ছে এয়ারপোর্ট থেকে যদি কেউ আসে, জসিমউদ্দিন আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে যদি কেউ আসে, জসিমউদ্দিন পার হয়ে উত্তরা, এটা আজমপুর হাউস বিল্ডিং এর আজমপুরের মাঝামাঝি, এটা হচ্ছে বিএনএস সেন্টার।
জি জি
গুগলে চার্জ দিলে বিএনএস সেন্টার, দ্বিতীয় তলা নিউ হোম ডেকোর। আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে B26।
জি
আর কেউ যদি সাভার থেকে বা আশুলিয়া ময়মনসিংহের দিকে আসে, এটা হাউস বিল্ডিং নামবে, হাউস বিল্ডিং থেকে ঠিক আজমপুরের মাঝে বরাবর যে মার্কেটটা, মানে নতুন একটা ফ্লাইওভার ঢাল নামছে, ওটা ঠিক উল্টা পাশে পশ্চিম সাইডে, মানে মেইন রাস্তার সাথেই হচ্ছে মার্কেটটা, বিএনএস সেন্টার সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় ফ্লোর।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, তারাও অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিই ইনশাল্লাহ।
যারা আসতে পারবে না তারা অর্ডার করতে পারবে, ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, পড়ার টেবিল দিয়ে শুরু করি।
তাহলে আমরা পড়ার টেবিল থেকে শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমে শিহাব ভাই এই পড়ার টেবিলটা দেখাচ্ছি আপনাকে, একটু বলি। আপনি তো মোটামুটি কিছু অনেকে ভিডিও করেছেন, বাট ওগুলার চেয়ে এগুলো একটু একটু অনেক ইউনিক, মানে একটু অন্যরকম, মেলামাইন না, বাট একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট বস।
জি জি জি,
হ্যাঁ, আর একদম বেস্ট কোয়ালিটিটা, এটা একটু দেখান, নতুন একটা।
এটা কিন্তু হাই ক্লাস পড়ার টেবিল বলা যায় ভিউয়ার্স।
হ্যাঁ, জি জি জি, বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম।
দেখেন লুকসটা কতটা প্রিমিয়াম, একদম বেস্ট কোয়ালিটি হবে।
এবং আসেন একটা একটা করে আমি বলি, এই প্যাটার্নটা হচ্ছে টোটালি হচ্ছে ভাইয়া কাঠ, এটা ইউনিক আমার নিজের ফ্যাক্টরি দিয়ে, এটা টোটালি কিন্তু কাঠের।
জি জি,
এটা অনেক হেভি একটা টেবিল, ম্যাক্সিমাম না অরিজিনাল সিজন করা কাঠ, শিলকুড়ি কাঠের, not মেহগনি কাঠ এটা।
সিজনিং করা কাজ, ট্রিটমেন্ট করা, জি, শিলকুড়ি, জি
হ্যাঁ, পুরোটা হচ্ছে শিলকুড়ি কাঠের এটা।
জি
আর এটা সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা, কানাডিয়ান, not melamine. এটা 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 স্টার্টআপটা দেখেন কোন স্মুথ কি এটা, হ্যাঁ এটা কিন্তু হাতে বাজবে না, একদম বেস্ট এ গ্রেড দিয়ে করা।
জি জি, ওয়াও, একদম এ গ্রেড,
আর প্রত্যেকটা কিন্তু 18 মিলি দিয়ে করা। দেখেন মুখাটা কিন্তু 18 মিলি, ইভেন এটা বীজটা কিন্তু অনেক বড়, ডয়েরটা কিন্তু অনেক বড়, দেখেন এই স্পেস।
18 মিলি, 18 মিলি, ও হিউজ স্পেস।
এবং এই জিনিসটা কিন্তু 18 মিলি দিয়ে করা।
জি,
হ্যাঁ, কানাডিয়ান যে কাঠ দিয়ে করা, এটা হচ্ছে এ গ্রেড দিয়ে করা, অনেক বেস্ট একটা কোয়ালিটি।
এ গ্রেড দিয়ে। কালারটা?
কালারটা হচ্ছে 6 পয়েন্ট হচ্ছে লেকার করা কালার, হাতিলে যে কালারটা করছে সেম ওই কালারটা করার চেষ্টা করছে ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ।
এটা ঘুন এবং পোকায় পলিশ কিছু, এটা প্যাটার্নটা একটু দেখেন অনেক ইউনিক।
হুম,
এখানে পুরো টেক্সচারটা হচ্ছে কাঠের, দুই পাশে কাঠের।
জি জি
এখানেও কিন্তু 18 মিলি একটা এখানে পাও রাখার ব্যবস্থা, বইটা রাখতে পারবে।
জি জি জি
এখানেও দুইটা ড্রয়ার আছে, এটা দুইটা ড্রয়ার, এখানে একটা স্পেসটা, এবং কি এই সাইডটাও কিন্তু অনেক বড়, সাইডটা কিন্তু নর্মালি কিন্তু 2 ফিট সাইজ।
জি
হ্যাঁ, এখানেও সেলফ আছে, এটা প্রত্যেকটা কিন্তু 18 মিলি দিয়ে করা, পুরাটা কিন্তু 18 মিলি।
জি, 18 মিলি।
একটু ইউনিক, একটু ভালো করে জিনিসটা একটু দেখান।
জি, পেছনে গর্জন,
পিছনে গর্জন 6 মিলি মোটা, অনেক মোটা গর্জন।
গর্জন।
আপনি অনেক ভিডিও করেন, বাট এটা একটু ইউনিক একটা Reading Table নিয়ে আসছে আলহামদুলিল্লাহ, একটু উন্নত মানের।
জি, অ্যাকচুয়ালি পিপলস ভিউয়ার্স, আমরা ইউজুয়ালি যে রিডিং টেবিলগুলো দেখাই এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট এবং একদম হাই ক্লাস যারা পড়ার টেবিল চাচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করবেন এবং খুব সুন্দর একটা লুক্রেটিভ, যারা গবেষণার কাজে থাকেন তারাও কিন্তু এই টেবিলগুলো নিতে পারেন বিভিন্ন ভার্সিটির।
জি হুম জি জি হ্যাঁ, অনেক ডিফারেন্স নিউ হোম ডেকোরের। জি জি জি, বাট এটা অনেক ওয়েট ভাই, এটা অনেক ওয়েট।
জি জি
দেখেন কাঠ যদি না হতো এত ওয়েট হয় না, ম্যাক্সিমাম এটা 70 কেজি থেকে 75 কেজি ওয়েট আছে।
জি জি, চমৎকার।
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি এবং ডিপও বেশি। আর এটা ঘুন পোকার আল্লাহর রহমতে 20 বছর গ্যারান্টি পাবেন।
জি
এটা কখনো ঘুন পোকা পলিশ করা কিচ্ছু করা লাগবে না।
জি
এটা তো ডিপ কালার, এটা চাইলে অন্য কালারও দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি, দেয়া যাবে, সাইজ চাইলে একটু ছোট বড়ও করা যাবে।
জি, সাইজ ছোট বড় করা যায়। এটা স্ট্যান্ডার্ড যেটা সাইজ 3.5 ফিট বাই হলো 4.5 ফিট 54 ইঞ্চি, মানে যেটা সাইজ আছে স্ট্যান্ডার্ড যেটা সাইজ এটা।
জি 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 জি, ওকে।
হ্যাঁ, এটা ডিপ হচ্ছে 24 ইঞ্চি আছে ভাইয়া, 24 ইঞ্চি ডিপ আছে এটা, 2 ফিট।
এটা ডিপে কতটুকু আছে? 24 ইঞ্চি। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আমাদের কারখানার যে প্রাইস, হোলসেল যে প্রাইস, এটা আমরা এটা হচ্ছে আপনাদের অনলাইনের মাধ্যমে করে আমরা হচ্ছে হলো 12,500, আর শোরুমে সেল করি হচ্ছে এটা 14,000 থেকে 13,500 হোলসেলের জন্য।
জি, 12,500। জি, বাট অনলাইনের পাইকারি রেট
পাইকার রেট হচ্ছে 12,500, যে 500, একদম বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি।
12,500 টাকায় ভিউয়ার্স।
এটা শুধু ব্র্যান্ড ছাড়া এটা আপনি নর্মালি আসলেও ভাই এটা কোথাও পাবেন না, একদম বেস্ট কোয়ালিটি।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
হ্যাঁ, 500 ডিজাইনটা পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গ্রেড দিয়ে করা।
12,500 টাকায় এই রিডিং টেবিলটা আপনি নিতে পারেন, একদম এ গ্রেড দিয়ে। আপনি যদি এটা বি গ্রেডে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস কমে যাবে, অনেক কমে যাবে,
হ্যাঁ, তাও দেওয়া যাবে, দেওয়া প্রাইস কমে যাবে, তখন এটা 2,000-2,500 টাকা কমে যাবে, তখন হবে হলো 10,500।
কমে যাবে। জি জি, অসংখ্য ধন্যবাদ।
জি হ্যাঁ, তারপর এই রিডিং টেবিলটা দেখেন, এটা হলো পিলু ডিজাইন বলে, পিলু, এটা পিলু ডিজাইন বলে নতুন একটা রিডিং আসছে।
এরপরে জি জি
এটা বলা হলে কাঠপায়া, মানে একটা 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 কোড আছে, এটা যেমন কাঠপায়া আর এটাকে পিলু বলে।
জি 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 জি
এটারও দেখেন একটা জিনিস বৈষম্যটা দেখায় আপনাকে।
জি
নর্মালি কিন্তু ভাইয়া, নর্মালি কিন্তু ডিপগুলা কিন্তু ছোট হয়, খেয়াল করে দেখবেন।
জি
অনেকে সাইডগুলা কিন্তু অনেক ধরনের, এটা টপ আছে 24 ইঞ্চি, এটা সাইডও করছি 24 ইঞ্চি, হ্যাঁ, নর্মালি কি হয়, স্টপ হয় 24 ইঞ্চি, এটা হয় হলো 18 অথবা 16 ইঞ্চি হয়, এটার জন্য মজবুত হয় না।
জি জি, জি
দেখেন এটা কিন্তু অনেক হেভি একটা টেবিল, পিউ টেবিল, বাট এটা ইউনিক।
জি জি
আমি বারবার যেটা বলি এটা অনেক ইউনিক।
জি
এবং এটা ড্রয়ারটা দেখেন, ড্রয়ারটা কিন্তু 18 মিলি ড্রয়ার, টেস্টটা পুরোটা 18 মিলি, এবং এটাও কিন্তু গর্জন।
18 মিলি। জি গর্জন।
আর এটা সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা, এবং ফিনিশিং এবং মালের কালার এবং কোয়ালিটিটা দেখেন।
জি দেখেন একদম 6.2 লেকার করা, খুব সুন্দর।
হ্যাঁ, টু কালারটা করা। আর এটাও সেলফটাও কিন্তু 18 মিলি, কোনো 12 মিলি।
আপনাদের ফ্যাক্টরি কোথায় তৈরি করে?
ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা, বাড্ডা।
বাড্ডার প্রোডাক্টের কিন্তু আলাদা একটা ভ্যালু আছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন এটা এই হ্যান্ডেলটাও দিছি কাঠের হ্যান্ডেল, এটা কোনো কখনো ছুটবে না।
জি জি
আর এটাও 18 মিলি পাল্লা, এবং স্পেসটা, এটা ড্রয়ারটা অনেক বড়।
জি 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 জি
এটা ড্রয়ারটার চাবিটা পাচ্ছে না, এটা ড্রয়ার, আর এটা সেলফ আছে। এটা সিস্টেমটা খুবই সুন্দর। এখানেও একটা সেলফ আছে বইটা রাখার জন্য, এখানে পাওয়াটা রাখার জন্য।
জি এখানেও আপনার বইটাটাই রাখতে পারবেন।
এটা সাইড কিন্তু অনেক বড়।
জি ওকে।
আর এখানে টানাটা আছে, এটা ঢিপটা কিন্তু অনেক বেশি, পিলু ডিজাইন বলা হয় ভাইয়া।
জি চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, চমৎকার একটা Reading Table.
জি এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আমাদের হোলসেল বা কারখানার যে প্রাইস ভাইয়া, এটা প্রাইস হচ্ছে আপনার হলো 10,500। আর আমাদের শোরুমে সেল করি হচ্ছে এটা হলো 12,500।
10,500। বাট আপনারা অনলাইন থেকে যারা অর্ডার করবেন 10,500 টাকায় চমৎকার এই পড়ার টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পিলুতে জি 10,500 এটা পাবেন। জি, আবার এটা যদি কেউ কালার চেঞ্জ করতে চায় তাও করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
সাইজ চেঞ্জ করতে চাইলে সেটাও করা যাবে।
সাইজ চেঞ্জ করা যাবে, বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, ঘুণ পোকার 20 বছর গ্যারান্টি পাবেন আল্লাহর রহমতে।
জি গ্যারান্টি পাবেন। ওকে, এরপরে
পরে এই রিডিং টেবিলটা একটু দেখান, এটা আরেকটা ডিজাইন, এটাকে বলে স্টার ডিজাইন, স্টার ডিজাইন।
জি জি জি
এটারও সেম জিনিসই ভাইয়া, সাইডও সেম।
জি জি জি
এই যে যেটা বারবার বলছি সাইডের যে বিষয়টা, এটা একটু এই সাইডের যে বিষয়টা দেখেন, নর্মালি অনেক সাইড যত বেশি হবে টেবিলটা তত মজবুত হবে।
জি জি মজবুত হবে, খুব স্বাভাবিক।
যদি ধরেন আমি টপটা করলাম 24, যদি আমি সাইড করি 16, তাহলে জিনিসটা আমার হালকা হবে।
জি রাইট।
এবং এটা বেস্ট কোয়ালিটি, একদম 18 মিলি পাল্লা দিয়ে স্টার ডিজাইন।
18 মিলি দেখেন।
আর এটা ডিজাইনটা আবার আর একটু অন্যরকম ইউনিক, এটাও ইউনিক।
জি জি ইউনিক।
মানে প্রত্যেকটা টেবিলের মধ্যে বৈষম্য আছে একটু আলাদা, বা টেক্সচার কিন্তু একই, টেক্সচারটা একই।
জি জি চেষ্টা কি, এবং এইখানে কালার এখানে কালার কিন্তু সেম কালারে করা হয়তো।
হ্যাঁ, এখানে দেখেন সেম কালার, ড্রয়ারও কিন্তু 18 মিলি।
জি
হ্যাঁ, 6.2 হচ্ছে লেকার করা কালার, ক্যানাডিয়ান এ গ্রেড দিয়ে করা, এটাও 18 মিলি পাল্লা।
লেখার করা জি
এখানেও ড্রয়ার আছে, ড্রয়ারগুলো অনেক বড়। আর একটা জিনিস আপনাকে দেখাই, আমাদের যে ড্রয়ারের যেই ইয়াগুলা, হেভিগুলা, চাবিগুলা, নর্মালি কিন্তু আমাদের হলো যে কম্পিউটার তালা লক ড্রয়ারগুলা, এই যে এটা কিন্তু কম্পিউটার তালা ড্রয়ার।
অনেক বড়। জি জি
হ্যাঁ, নর্মালি কিন্তু পাতলা না, আর এটা হয় কিন্তু পাতলা হয়, যেটা অন্য অন্য টেবিলের মধ্যে এটা পাবেন, এটা কিন্তু একটু নর্মালি, আর এটা কিন্তু হেভি একটা তালা, কম্পিউটার তালা, যেমন জিনিসের তেমন কোয়ালিটিও বেস্ট কোয়ালিটি রাখছে আল্লাহর রহমতে।
জি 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 রাইট। জি যেহেতু আমরা উন্নত মানের বলছি, প্রিমিয়াম ক্যাটাগরির কিন্তু প্রোডাক্ট।
হ্যাঁ, উন্নত মানের, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, আসলে প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্য উন্নত মানের তালাও রাখছে আল্লাহর রহমতে।
জি এটা সাইজ প্রাইস।
জি, এটা সাইজটা হচ্ছে ভাইয়া ওই যে 3 ফিট বাই 4.5 ফিট উচ্চতা।
জি
এটা প্রাইস হচ্ছে হলো আপনার হলো, এটা হচ্ছে 11,000 টাকা।
স্টার মডেল।
11,000 টাকা।
এটা আমাদের হোলসেল যেটা কারখানার যে প্রাইসটা ওটা আমরা দিয়েছি, কারণ আমরা তো আপনার কারখানায় নিয়ে যেতে হবে, শোরুমে দেখাই ওই হিসাবে দাম।
জি জি
আর এটা আমাদের শোরুমে সেল করি হচ্ছে হলো আমরা 12,500 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি।
এরপরে
তারপর হচ্ছে Reading Table. ও এখানে আরেকটা ডিজাইন আছে আমাদের, এখানে ইএমআই সিস্টেমটা আছে। ইএমআই যেই কোনো কার্ডে ইনশাল্লাহ, শুধু ব্রাক ছাড়া সব ধরনের সব কার্ডে ইনশাল্লাহ ইএমআইটা হয় এখানে।
ইএমআইতে আছে, দেখেন ইএমআই করা যাবে কিন্তু, দেখেন অনেকগুলো কার্ড।
জি করা যাবে, জি জি সবগুলা।
ওকে ওকে,
হ্যাঁ, এরপরে ইউনিকের প্রিমিয়াম একটা টিভি স্ট্যান্ড আছে নতুন। অনেকে বলে মামুন ভাই কিছু টিভি স্ট্যান্ড দেখান, ইউনিক কিছু টিভি স্ট্যান্ড দেখান।
একদম নতুন একটা ডিজাইন, বাহ!
হ্যাঁ, এটা হচ্ছে শাটার ডিজাইন, মানে জালি ডিজাইন যেটাকে বলা হয়।
জি
এটা ইউনিকটা একটু টিভি স্ট্যান্ডটা আগে একটু দেখান আপনি ভাইয়া।
দেখেন কত সুন্দর, এটা আপনার বাসায় যখন ফিটিং করবেন সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা টিভি স্ট্যান্ড। কেউ দেওয়ালও সেট আপ করতে পারে, আবার কেউ এখানেও সেট আপ করতে পারে।
জি
এটাও বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ হচ্ছে 18 মিলি দিয়ে করা এবং ফিনিশিংটা ভিনিয়ার দেখাই তো যাচ্ছে ক্যানাডিয়ান, এটা ভিনিয়ার ভাই, এমডিএফ না এটা।
18 মিলি ভিনিয়ার, জি ক্যানাডিয়ান ভিনিয়ার। এবং দেখেন এখানে কিন্তু সুন্দর।
এটা দেখা যায় পুরো স্টেকটা দেখান এবং ফিনিশিংটা দেখেন।
জি
এখানে একটা সেলফও আছে, অনেক জিনিসপত্র রাখতে পারবে, চাইলে এটা খুলেও রাখতে পারবে।
জি জি
এখানে ডয়ারগুলো দেখেন, ডয়ারগুলো বারবার যেটা বলি অনেক মোটা ডয়ার, কাঠের থিকনেসটা অনেক পুরুত্ব কিন্তু অনেক মোটা।
জি জি
নর্মালি কিন্তু ডয়ার এত মোটা কেউ দেয় না, 15 মিলি কেউ দেয় না।
রাইট, জি
ইভেন এই দেখেন আমাদের গুলাগুলো কি, আমাদের এই যে এই পায়াটা দেখছেন, এটা কিন্তু অরিজিনাল সিজন করা কাঠের পায়া, এটা পুরাটাই কাঠের পায়া।
জি সিজন করা কাঠের পায়া। জি
ইভেন এটা কোয়ালিটি, এটার মধ্যে আমাদের কাছে আরো ডিজাইন আছে, শোরুমে স্পেসের কারণে হচ্ছে আমরা উঠে দিলাম, একটা স্যাম্পল রাখছি।
জি
কেউ যদি টিভি স্ট্যান্ড চায়, এটা পছন্দ না হলে আরো ডিজাইন আছে, চাইলে বানিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি ডিজাইন পাঠানো যাবে, হোয়াটসঅ্যাপে নক দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বানিয়ে নক দেওয়া যাবে। জি, এটা স্পেসটা খুবই সুন্দর।
ওকে, সাইজটা কি আছে?
এটা সাইজটা হচ্ছে 4 ফিট বাই হচ্ছে উচ্চতা হলো 30 ইঞ্চি, এটা হলো 30 ইঞ্চি আর এটা হলো আপনার 28 ইঞ্চি।
30 ইঞ্চি। জি
দেন ওভারঅল 30 ইঞ্চি হাইট, 4 ফিট হচ্ছে ইয়া।
হ্যাঁ, ওয়াইড
এটা আমাদের হোলসেল প্রাইস হচ্ছে ভাইয়া আপনার 13,500 হোলসেল, মানে যেটা কারখানা প্রাইস।
13,500। জি
আমরা শোরুমে রিটেলে সেল করি হচ্ছে হলো 15,000 টাকা।
জি 13,500 টাকায় ভিউয়ার্স এই ওভেন, এই টিভি ট্রলিটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 500 এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি হ্যাঁ, এরপরে বস কিচেন কেবিনেট ক্যানাডিয়ান, আমাদের নতুন আরেকটা ক্যাবিনেট আসছে, খুব সুন্দর।
এরপরে জি জি
একটু জালিগুলো একটু দেখেন, ইউনিক ডিজাইন এটা।
দেখেন গ্লাস সিস্টেম, খুব সুন্দর একটা ক্যানাডিয়ানের কিচেন ক্যাবিনেট।
হ্যাঁ, গ্লাস সিস্টেম এটা। জি, তিন পাল্লা, শিওর।
জি ভাই একটু যদি খুলেন। জি
এটা 18 মিলি, প্রত্যেকটা প্রোডাক্টের 18 মিলি, এটার বলার কিছু নাই।
18 মিলি, জি
কালারও 6 পয়েন্ট, ভিতরে বাইরে not উটেক্স, এবং মালের কালার এবং ফিনিশিংটা দেখেন সম্পূর্ণ 18 মিলি।
6.2। জি
এটা ডিপও বেশি, 16 ইঞ্চি ডিপ। এটা ঘুণ এবং পোকায় পলিশ কিছু করা লাগবে না, দেখেন।
জি চমৎকার, চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারেন। ডিজাইন পছন্দ না আরও ডিজাইন আছে, বাট একটা দেখাইছি। এটা প্রাইস হচ্ছে ভাই আপনার 12,000 টাকা হোলসেল প্রাইস যেটা।
12,000 টাকা।
জি, কিচেন ক্যাবিনেট।
ভিউয়ার্স আপনারা ধরেন একটা ডয়ার করে নিতে চাচ্ছেন চামচ রাখার জন্য, করে নিতে পারবেন।
হ্যাঁ, 5 ফিট করতে চাইলে 5 ফিটও দেওয়া যাবে, কেউ 6 ফিট চাইলে 6 ফিট দেওয়া যাবে, কেউ 2 পাল্লা চাইলে 2 পাল্লা দেওয়া যাবে, 4 পাল্লা চাইলে 4 পাল্লা দেওয়া যাবে।
জি
এটা ক্যানাডিয়ান এটা।
জি ধন্যবাদ। জি জি এটা এর কাঠ কালার করা হয়েছে।
তারপর ওভেন স্ট্যান্ড এমডিএফ এর, এটা এ গ্রেড দিয়ে এটা একটু কাঠ কালার বলা হয়। হ্যাঁ, এটা 2 ফিট বাই 4 ফিট।
জি
এগুলো প্রাইস, এটার মধ্যে এই কালারটা দেওয়া যাবে ভাইয়া, এই কালারটা দেওয়া যাবে।
জি,
এটা প্রাইস হচ্ছে 5500। কালার যেটা হোক ওটা কোনো ইস্যু না।
5500।
আর এটাই হচ্ছে ওটারই নিচে ওই সেম ডিজাইনটা একটু চেঞ্জ বললে, এটা সাইজটা বড়, 30 বাই 48 ইঞ্চি এমডিএফ এর।
জি জি,
এমডিএফ এর কিন্তু 18 মিলি পাল্লা, আমাদের প্রত্যেকটা কিন্তু 18 মিলি ওভেন স্ট্যান্ড।
18 মিলি।
এটা 3 থাক, এটা হচ্ছে 3 থাক।
জি
এখানে একটা ওভেন রাখতে পারবে, এখানে একটা, এখানে একটা, তিনটা থাক।
জি, ওভেন, প্রেসার কুকার যা ইচ্ছা রাখতে, মানে সরি, জি,
এটা হচ্ছে হলো, হ্যাঁ, এটা 30 বাই হলো 48, এটা প্রাইস হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
7000 আর হলো 5500। 2 ফিটটা হবে 2 ফিট বাই 4 ফিট যেটা, ওটা হচ্ছে 5500, আবারও বলি।
জি
আর এ 30 ইঞ্চি বাই যেটা 4 ফিট, ওটা হচ্ছে 7000 টাকা হোলসেল প্রাইস যেটা।
জি,
হ্যাঁ, এরপর হচ্ছে এমডিএফ এর এ গ্রেড দিয়ে, আবার এ গ্রেড দিয়ে এমডিএফ এর এই যে এই ডিজাইনটা, যেটা আমি ওই যে এমডিএফ এর এটা প্রোডাক্ট আগে অনেক ভিডিওতে আপনি দেখাইছি, এই আলমারিও আছে ক্যানাডিয়ানের মধ্যে।
এমডিএফ এর। জি, আলমারিও আছে, দেখেন এই আলমারি আছে।
হ্যাঁ, এটার মধ্যে এমডিএফ এর হলো ড্রেসিং টেবিল, খুব ইউনিক একটা ড্রেসিং টেবিল।
জি
আগে আপনি বাইরের প্রিমিয়াম লুকটা একটু দেখান ভাইয়া প্লিজ।
জি, দেখেন কালার ফিনিশিং দেখেন।
হ্যাঁ
অ্যাকচুয়ালি নিউ হোম ডেকোর ফার্নিচারের প্রোডাক্ট কোয়ালিটি, ফিনিশিং, কালার কিন্তু খুবই সুন্দর। 6.2 লেকার করা হয় এটাতে, কিন্তু খুব দারুণ একটা লুকস আসে এবং প্রিমিয়াম ফিলটা অবশ্যই পাবেন আপনারা।
জি জি, এটার মধ্যে যদি এই ডিজাইনটা তো আমার অনেক ভিডিও তো আছে, এটার মধ্যে তো আমি বারবার বলছি কেউ যদি বেডরুম সেট চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি জি
এটার মধ্যে একটা ড্রেসিং টেবিল, এই সেম খাটও দেওয়া যাবে, সাইড বক্স দেওয়া যাবে, আলমারি সবই দেওয়া যাবে।
জি
এটা প্রিমিয়ামটা একটু একটু ইউনিক কি আমি আপনাকে বুঝাই বস।
জি,
ধরুন নর্মালি কিন্তু এই কাঠটা কিন্তু 18 মিলি দেয় না এমডিএফ এ, আসলে রিয়েলি দেয় না।
না এমডিএফ কেউ 18 মিলি দেয় না।
আপনি ভিডিওতে অনেকে আমার ভিডিওগুলোর রিভিউগুলো দেখবেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
জি জি
দুষ্ত্রুটি হতেই পারে, এটা আবার সমাধান করার ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
জি জি জি, না আপনার প্রচুর ভালো কমেন্ট আসে, আমরা দেখতে পাই।
কেউ যদি কোনো প্রবলেম হয় এটা বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 18 মিলি দিয়ে করা এবং এ গ্রেড দিয়ে করা। একটা জিনিস দেখেন নর্মালি ভাইয়া, এই যে পিছনে যে গর্জনটা নর্মালি কিন্তু এই ড্রেসিং টেবিল, এটা আমার যদি ধরেন আপনাকে আমি একটু বোঝাই, আমি তো নর্মালি কি একটা দিয়ে অনেক কিছু বোঝাই, এরকম জানি না কে কি বোঝায়।
এ গ্রেড। জি জি
ধরেন এটা হলো না, এই জিনিসটা হলো না, ঠিক এই সাইডটা ঠিক 2 ফিট করে দেওয়া যাবে সেম ডিজাইনটা।
জি জি
বাট আমি যেটা বোঝাতে চাচ্ছি, এটা তো 18 মিলি এক, পিছনে যে গর্জনের বোর্ড 6 মিলি গর্জনের বোর্ড, এটার সাথে এটা কালার ম্যাচ, এটা কিন্তু মেলামাইন না।
জি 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 জি
ইভেন আরেকটা জিনিস যেটা 12, এইখানে যে স্পেসটা, এটা কিন্তু নর্মালি কেউ দেয় না। চুরির হ্যাঙ্গারটা খেয়াল করে দেখবেন, বড় সাইডে চুরির হ্যাঙ্গারগুলো সবাই কিন্তু এই সাইডে দেয়।
জি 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 জি
আমি কিন্তু কি করছি, একটু ইউনিক করছি, মানে একটু ইউনিক, হ্যাঁ চুরির অনেক রাখতে পারো।
যে অনেক চুরি রাখতে পারবে
ইভেন এই সেলফটাও কিন্তু একটা পার্টিশন, একটা বিট করে দিছে, যেমন কসমেটিকটা পড়বে না ভাই, দরজা খুললে আসলেই পড়ে যায়, বাট এটা কিন্তু পড়বে না।
যাতে পড়ে না যায়, দরজা খুললে একটু ঝাঁকি লাগলেও যাতে না পড়ে। রাইট।
ইভেন এটা দেখেন, এটা কালারটা, বাইরেও যে কালারটা দেখেন ভাই, এটা হলো বাইরের পার্ট, দেখেন বাইরে সদরঘাট, ভিতরে ফিটফাট, এরকম না।
জি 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 জি
আমার বাইরেও যেরকম ভিতরে কিন্তু এরকম। ভিতরে কিন্তু দেখেন এটা 6.2 হচ্ছে লেকার করা কালার, একদম বেস্ট কোয়ালিটি আল্লাহর রহমতে, একদম সম্পূর্ণ হচ্ছে নট উটেক্স, একদম এ গ্রেড দিয়ে করা।
জি জি জি, কোনো ট্যাক্স নাই।
ভিতরে কিন্তু দেখেন কোনো উটেক্স নাই। দেখেন এই যে এটা তো কালার করা আছে, কেউ যদি বলে আপনি কালার করা দেখাইছেন, আপনি কালার ছাড়াটাই দেখান।
জি
এই দেখেন কোনো উটেক্স নাই, সিরিয়াসলি দেখেন। এই দেখেন এই যে এমডিএফ, অরিজিনাল এমডিএফ দিয়ে করা, নট উটেক্স।
জি জি
উটেক্সটা হলো গুঁড়া গুঁড়া হবে।
জি
হ্যাঁ, এটা গেল ভিতরের সিস্টেমটা। এই সেম ডিজাইনটা সব দেওয়া যাবে।
জি আর
ইভেন এটার হলো পাল্লাটা দেখেন, এই হলো পাল্লা, এই পাল্লার ভিতরে একটা সেলফ আছে দেখেন, এটাও 18 মিলি।
জি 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 এটা 18, ওকে,
ওকে, গেল এটা। আবার এসেন, এটা ডয়েরটাও কিন্তু 18 মিলি, সব 18 মিলি, 6.2 কালার, অনেক গর্জন।
18 মিনিট। এবং এখানেও কিন্তু গর্জন।
হ্যাঁ গর্জন। ইভেন এটারও যদি কেউ আবার ফ্রেম করে নিতে চায়, ফ্রেম, যার এটা আমার একটা অর্ডারই আছে, এটা এক বড় ভাই নিয়ে এসে প্রবাসী, উনি থাকে হচ্ছে হলো সৌদি আরব থাকে, মালটা যাবে হলো মাদারীপুর।
জি, কাঠের। জি জি জি
এটার সাথে একটা আলমারি, একটা খাট, আর একটা হচ্ছে ড্রেসিং টেবিল, একটা ওয়াইড রুম, মানে ড্রেসিং টেবিল আছে, বাকিগুলো আমার গোডাউনে আছে, এটা কালকে ডেলিভারি হবে।
জি জি
এটা উনি এভাবে নিয়েছে এক বড় ভাই মাদারীপুরে। এইখানে এটা যদি কেউ ফ্রেম করে নিতে চায় তাও দিতে পারবে, উনি নিচে পুশ গ্লাস, এটা হলো একটা সিস্টেম।
জি
আবার কেউ যদি বলবে আমি ফ্রেম করে নিব, তাও দিতে পারবে ইনশাল্লাহ।
জি তাও দেওয়া যাবে।
হ্যাঁ বুঝাইতেছে।
জি, যে যেভাবে চাচ্ছে।
হ্যাঁ এই যে এটা সিস্টেমটা হচ্ছে এরকম দেখেন।
দেখেন এখানেও আপনারা কসমেটিক্সগুলো সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ কসমেটিক অনেকগুলো রাখতে পারবেন। জি 6.2 হচ্ছে লেকার করা কালার।
বাহ, চমৎকার। আর বেসমেন্টে
জি বেসমেন্ট হচ্ছে নিচে শিলকুড়ি কাঠের, এটা কিন্তু সম্পূর্ণ শিলকুড়ি কাঠের পায়া দিয়ে করা।
শিলগুড়ি কাঠের।
হ্যাঁ ঘুণ এবং পোকা পলিশ কিছু করা লাগবে না, একদম 20 বছর গ্যারান্টি আছে।
ওকে, জি ধন্যবাদ। এটা সাইজ প্রাইস?
এটা সাইজ হচ্ছে ভাইয়া হলো 3 ফিট, 3 ফিট বাই 6.5 ফিট।
জি, প্রাইস
এটা প্রাইস হচ্ছে হলো আমাদের অনলাইনে প্রাইস হচ্ছে, কাস্টমার প্রাইস হচ্ছে হলো আপনার 10,000 টাকা, 10,000।
10,000 টাকা।
হ্যাঁ এমডিএফ এর,
জি, অসংখ্য ধন্যবাদ। একদম এ গ্রেড 18 মিলি পাল্লা দিয়ে করা 10,000 টাকায় এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ পাল্লা দিয়ে করা 10,000 টাকা। জি জি।
এরপরে
এরপর হচ্ছে ওভেন স্ট্যান্ড, এই যে ক্যানাডিয়ান এই যে ওভেনটা সম্পূর্ণ কি ডিজাইনগুলো একটু দেখান।
জি
এটা 30 বাই হচ্ছে 42 ইঞ্চি, কেউ যদি আবার এটা 30 বাই 48 ইঞ্চি করতে চায় তাও করতে পারবে আল্লাহর রহমতে।
জি জি
এটা পুরোটা ক্যানাডিয়ান দেখেন, পুরো ফিনিশ।
জি, এ গ্রেড।
এটা হলো চিংড়ি ডিজাইন, এটাকে আমরা চিংড়ি ডিজাইন বলি, একটু ইউনিক এটা।
জি, ওকে,
আবার এটা যদি দুই থাকের, কেউ যদি 3 থাক বলে 3 থাকও করে দিতে পারবে ইনশাল্লাহ।
জি, যে যেভাবে চায়।
হ্যাঁ যেভাবে চা দিতে পারবো। এই দেন 18 মিলি পাল্লা, এটাকে নতুন করে কিছু বলার নাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 18 মিলি পাল্লা, ডিপ হচ্ছে 16 ইঞ্চি ডিপ, আর এটা 30 বাই হলো আপনার 42 ইঞ্চি।
জি জি, ওকে, এটা প্রাইস?
এটা প্রাইস হচ্ছে হলো, এটা 30 বাই 42 ইঞ্চি প্রাইস হচ্ছে হলো আপনার 7500 অনলাইন, মানে অনলাইনে কাস্টমার জন্য। আবার এটা 30 বাই যদি 48 হয় তখন হবে হচ্ছে এটা আপনার 8500, 8500।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কালারও দেওয়া যাবে, কালার।
জি, এরপর
আবার 2 ফিট যদি হয় তখন হবে 7000 টাকা।
জি, এটাও সেম, শুধু ডিজাইন চেঞ্জ।
এটাও সেম সেম মাপ, যদি ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে হলো ত্রি ডিজাইন বলা হয়, এটা হলো ইয়া ডিজাইন বলা হয়, এটা এই ডিজাইন, এটাও সেম প্রাইস ভাইয়া।
জি জি, আপনারা যে ডিজাইন ইচ্ছা নিতে পারবেন।
হ্যাঁ যে চামান দেওয়ার 2 ফিট চলে। এরপরে নতুন কিছু সাইড বক্স নিয়ে আসছি।
সাইড বক্স আছে।
সাইড বক্সটা খুব ইউনিক টেবিল, একটু দেখেন, একটু ফিনিশিংটা একটু দেখেন এবং মালের কোয়ালিটিটা একটু দেখেন, সম্পূর্ণ কিন্তু এ গ্রেড দিয়ে করা।
জি, দেখেন এ গ্রেড প্রোডাক্ট।
অনেক সাইড টেবিল জীবনও দেখাইছেন, দেখেন অনেক সাইড টেবিল দেখাইছেন খাটের পাশে।
জি
এই দেখেন সাইড টেবিলের মোটাটা দেখেন, কাঠের মোটাটা দেখেন, নট কোনো উটেক্স, ভিতরে বাইরে সম্পূর্ণ হচ্ছে এ গ্রেড দিয়ে করা।
জি জি জি, একদম
এবং এই ফাইবারটা একটু দেখেন, সম্পূর্ণ ক্যানাডিয়ান দিয়ে করা একদম, হ্যাঁ একদম 18 মিলি দিয়ে করা। এই দেখেন, এই দেখেন কত মোটা।
সুন্দর। জি,
নর্মালি কি এত সাইড টেবিল এত মোটা ডয়ার কেউ দেয় ভাই? বড় বলেন আপনি বলেন।
এই ডিজাইনে যদি কেউ খাট বানায় দিতে বলে ভাই, বানায় দেওয়া যাবে।
এই সেম ডিজাইন যদি কেউ খাট চায় দেওয়া যাবে।
জি
পুরো বেডরুম সেট দেওয়া যাবে।
দেওয়া যাবে, ওকে।
এটা হচ্ছে 2 ডয়ার, ওকে ভাই।
জি,
আর এটা হচ্ছে ভাইয়া 3 ডয়ার, এই সেম সাইজের মধ্যে।
চিন ডয়ের।
এটাও ক্যানাডিয়ান, পাল্লাও দেওয়া দিতে পারবো, বাট পাল্লাতে ডয়ারটাই সুন্দর।
কেউ পাল্লা চাইলে পাল্লাও করে দেওয়া যাবে, সুন্দর লাগে,
এই ডিজাইনটা যদি বেডরুম সেট চায়, আবার এই ডিজাইনটা যদি বেডরুম সেট চায় দেওয়া যাবে।
দেয়া যাবে।
একটা ডিজাইন, শুধু একটা ডিজাইন, আংশিক ডিজাইন হলেই ওটা পুরো প্যাকেজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি, ওকে।
হ্যাঁ, পিছনে গর্জন, পিছনে গর্জন, আপনি নিজেই দেখিয়ে দেন, পিছনে গর্জন।
আর পেছনে কিন্তু গর্জন, দেখেন গর্জন, পিছনে কিন্তু একদম গর্জন। তো ভাই এর সাইড বক্সগুলো কত করে নিচ্ছেন?
সাইড বক্সটা হচ্ছে অনলাইনে প্রাইস হচ্ছে হলো 4000 করে একদম, একদম, হ্যাঁ একদম ডিসকাউন্ট দিয়ে আমরা শোরুমে সেল করি 5000, আপনারা অনলাইনের মাধ্যমে যে দেখে আসবে 4000 টাকা করে।
একদম। এটা যদি বি গ্রেড হতো তাহলে তো দাম কমে যেত।
এটা ভিনিয়ার বি গ্রেড হলো 3000 হবে, আর এটা ক্যানাডিয়ান ভিনিয়ার এ গ্রেড দিয়ে হলো 4000 টাকা।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আবার এমডিএফ হচ্ছে এটা 3500 টাকা এ গ্রেড দিয়ে 18 মিলি দিয়ে করা।
জি, অসংখ্য ধন্যবাদ।
জি,
তো যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
সিস্টেমটা হচ্ছে ভাইয়া অনেকেই তো ধরুন বেডরুম সেট নেয়, তখন হচ্ছে আমাদের ওনারা প্রবাসী ভাইয়াদেরকে বলি যেন অনলাইনের মাধ্যমে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে প্রোডাক্ট দেখবে, দেখার পরে আমাকে ছবি দিবে। যে কোনো বেডরুম সেট আপনি নিলে হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, বিকাশ আছে, আমরা উনি অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করার সাথে সাথে আমাদের একটা রেজুলেশন আছে কি আমাদের একটা ব্যবসার, আমরা সাথে সাথে একটা মেমো দিয়ে দিব, মেমোটা দিয়ে দিব, সাথে যত টাকা অ্যাডভান্স করলো দিব, বাকি দেখার পরে দেখা ডেলিভারি নিব অথবা পাঠানোর পরে টাকা পেমেন্ট দিয়ে দিবে।
জি
এই হলো সিস্টেম।
জি জি।
অ্যাডভান্স করতে ব্যাংক আছে, বিকাশ আছে, যেটার মাধ্যমে করে, বাকি দেখানো।
আর কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা দিলে,
কুরিয়ার নিলে কুরিয়ার চার্জটা, ধরুন নর্মালি কুরিয়ার তো একটা হয়, তখন ওনাকে কুরিয়ার চার্জটা দিতে হবে। আর যখন প্যাকেজের প্রোডাক্ট হয় তখন অ্যামাউন্ট তোমার তখন ওই অ্যামাউন্ট তো ওই হিসাবে ভাই দিতে হবে।
কুরিয়ার চার্জ দিলে জি জি
ধরুন 1 লাখ টাকার মাল তো 10,000 টাকা দিয়ে কাজ সারতে পারবো না।
জি জি
আমি যেটা ক্লিয়ার আপনাকে বললাম, ওটা অ্যামাউন্ট একটু বাড়িয়ে দিলে ওইভাবে কাজটা করা যায় ইনশাল্লাহ।
জি,
বাকিটা হচ্ছে ডেলিভারি দেওয়ার পরে বা দেখা এসে প্রোডাক্ট নিয়ে যাবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
যে কোনো ডিজাইন, যে কোনো কালার আমরা চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
জি
যে কোনো, শুধু সোফা ছাড়া আমাদের কাছে সবই হবে এই মুহূর্তে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা আলমারি সহ বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু ভাইয়ের করা আছে।
জি
আপনারা যারা সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি চলে আসবেন new home decor Uttara BNS সেন্টারে। এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ লোগো দিয়ে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, আলহামদুলিল্লাহ সবারই কমেন্ট বা ইয়ে খুবই ভালো আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো আপনারা যারা সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। স্পেশালি আজকে খুব দারুণ দারুণ কিছু পড়ার টেবিল দেখিয়েছি, একদম ইউনিক, যারা নতুনত্ব চাচ্ছেন তাদের জন্য, এবং সবগুলো ফার্নিচারই কিন্তু খুব ভালো ছিল। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আপনাদেরকে।
জি, আসসালামু আলাইকুম।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।